আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? দেখেন গাছগুলো অনেক সুন্দর, যদিও নাম জানি না, রঙে রঙে আহ বিভিন্ন কালারে রঙিন হয়ে আছে। আল্লাহর সৃষ্টি খুব ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। মূলত আমার পেজটা ছোট, নতুন, সবাই আমার কমেন্টগুলো শেয়ার করবেন, ফলো দিবেন। দেখেন গাছটা কত সুন্দর, চমৎকার ফুল এসেছে। বন্ধুরা সবাই দেখতেছেন, অনেক ধরনের ফুল আছে এখানে। দেখেন নতুন আর এক ফুল, সেই সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।